পেটটা কি আপনার মোচড় দিচ্ছে? আগের দিন রাত্রে নিশ্চয়ই হচপচ কিছু খেয়েছেন, তাই পরের দিনে লাঞ্চে কিন্তু আপনি এই পুষ্টিকর রেসিপিটা ট্রাই করে দেখতেই পারেন। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি আগত গরমকালের বিভিন্ন ভেজিটেবল দিয়ে একটি পুষ্টিকর রেসিপি। আমি এখানে আপনাদের করে দেখাবো রুই মাছের পাতলা ঝোল। তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, ডাঁটা, আলু, পেঁপে আর গাজর। প্রথমেই আমি মাছগুলিকে ভালোভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিলাম। তারপরে সেই তেলেতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি আলু, গাজর আর পেঁপে দিয়ে একটু নুন ছড়িয়ে তাকে টোয়েন্টি পার্সেন্ট মতো ফ্রাই করে নিলাম। তারপরে দিলাম আমি ঝিঙে আর ডাঁটা দিয়ে আমি আরও ফিফটি পার্সেন্ট মতন তাকে আমি ভালোভাবে কুক করে নিলাম। তারপরে দিলাম আমি তাতে একটু টমেটো কুচি, হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। যখন আমার পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম তাতে গরম জল এবং তরকারিটা ফুটে এলো যখন তখন তাতে দিয়ে দিলাম আমি আমার ফ্রাই করে রাখা মাছগুলি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর যখন পুরোপুরি আমার ঝোল করা কমপ্লিট হয়ে গেল আমি তখন দিয়ে দিলাম ওপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা। বিশ্বাস করুন, এর স্বাদটাও ছিল যেমন অপূর্ব, আর এর থেকে পুষ্টিকর লাঞ্চ কিন্তু আর কিছু হতেই পারে না। সামনেই তো গরমকাল আসছে, তাই গরমকালের বিভিন্ন ভেজিটেবল দিয়ে কিন্তু আপনারা সহজেই ট্রাই করে নিতে পারবেন এই পুষ্টিকর রেসিপিটা। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা!